আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে আপনারা এরকম স্লাইড তৈরি করবেন অথবা কালারফুল বর্ডার তৈরি করবেন, এ ধরনের page border সাধারণত মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে এখানে পাওয়া যাবে না। তো এ ধরনের পেজ বর্ডারের জন্য আপনারা গুগল ক্রোমে গিয়ে আপনার পছন্দ মতো যে কোনো একটি বর্ডার ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে তারপর ডেস্কটপে রেখে দিবেন। এরপর মাইক্রোসফট ওয়ার্ডে প্রবেশ করবেন। তো আমি প্রথমে এটাকে রিমুভ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা লেখা লিখে নিয়েছি আগেই। এখন আপনারা মেনু বার থেকে পেজ লেআউট অপশানে যাবেন। এখান থেকে যে ওয়াটারমার্ক দেখতে পাচ্ছেন, ওয়াটারমার্কে ক্লিক করবেন। এখান থেকে কাস্টম ওয়াটারমার্ক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পিকচার ওয়াটারমার্ক, এখানে ক্লিক করবেন। এরপর নিচে থেকে এই যে সিলেক্ট পিকচার আছে এখানে ক্লিক করবেন। তারপর আপনার ডাউনলোড করার যে পিকচারটি আছে সেটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এটা এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবারে যে ইনসার্ট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ছবির লিঙ্ক এখানে এসে গেছে। তো এখান থেকে যে ওয়াশ আউট এই সঠিক চিহ্নটা উঠিয়ে দেব। উঠিয়ে দেওয়ার পর এখানে ওটো আছে, এই ওটো থেকে একশো পার্সেন্ট করে দেব। ওকে বাটনে প্রেস করব। তো দেখতে পাচ্ছেন এসে গেছে। এভাবে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডে এ ধরনের page border বা স্লাইডস তৈরি করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো বিষয় বা নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।